একটু গরম গরম খিচুড়ি না গো এমন আকাশ ফুটো করা বৃষ্টি নেমেছে দিন কি বৃথা যাবে অফিস থেকে কাক ভেজা হয়ে ফিরে জুতো খুলতে খুলতে কস্তুরির দিকে তাকিয়ে মুচকি হাসলো রক্তিম সঙ্গে সঙ্গে বুবলাই এসে পোঁ ধরল মা গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা জব্বর জমবে কিন্তু ইলিশ মাছের ডিম কিন্তু আমার পুরোটাই চাই সেই তো সেই তো তোমার বাবা অফিস থেকে রাজকার্য সেরে ভেজা হয়ে ফিরেছেন চোখ মুখের থমথমে চেহারা বলছে কাল ফ্রিদে জ্বর বাঁধাবেন কস্তুরির কথা শেষ হতে না হতেই যেন তাল সঙ্গত করার জন্য বিকট শব্দে হেঁচে উঠল রক্তিম বেজার মুখে বলল কস্তুরি ওই ওই শুরু হলো জানতাম বুবলাইকে উদ্দেশ্য করে বলল হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কী ইতিমধ্যেই হাঁচতে শুরু করেছে যা গামছাটা নিয়ে এসে বাবার মাথা মুছিয়ে দে আর ওই সঙ্গে গিজারের সুইচটাও অন করে দিস কি আউপাতালি লোকের সঙ্গে বিয়ে হয়েছে বাপু মাথায় বৃষ্টির জল পড়লো কি পড়লো না হ্যাঁচ্চো শুরু হয়ে গেল আবার বিকট শব্দে হ্যাঁ রক্তিমের নাক বিয়ে করা বউয়ের সমর্থনে শব্দ করে উঠল ধুত্তর ওই শুরু হলো এক মুখখানা বেজার করে কস্তুরি কিচেনের দিকে পা বাড়ালো গামছায় মুখ ঢেকে প্রাণপণে হাঁচি চাপতে চাপতে রক্তিম বিরক্ত গলায় বলল আমার কি দোষ আমি কি ইচ্ছে করে হাঁচি কিচেন থেকে কোনো সারা শব্দ ভেসে এলো না অগত্যা রক্তিম নিজেকে শুনিয়েই বলল আমি স্নানে গেলাম গেজারের সুইচটা যেন সময় মতো অফ করা হয় স্নান সেরে বেরিয়ে পা জামা পাঞ্জাবি পরে শরীরে হালকা সুগন্ধির ছোঁয়া লাগিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই রক্তিমের মন ভালো হয়ে গেল মুখ কটাকট চললেও আয়োজনটা খারাপ করেনি কস্তুরি বাইরে আকাশ ফুটো হয়ে জল পড়ছে জানালার ধারে বসে দেখতে দেখতে আদা দেয়া গরম গরম চা সঙ্গে পেঁয়াজি ফুলুরির মুড়ি মাখাটা সবুজ তাজা লঙ্কার নধর চেহারা দেখে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল আহ সর্দি মুখে ঝাল ঝাল জমবে ভালো কিন্তু মনের খুশি মুখে প্রকাশ করলে চলবে না তাহলেই কস্তুরি রণমূর্তি ধরে বিব্রত ভঙ্গিতে বলল রক্তিম তুমি কেন আবার কষ্ট করে এত কিছু সে তোমায় ভাবতে হবে না খেয়ে উদ্ধার করো তাহলেই শান্তি আমায় আবার রাতের রান্না চাপাতে হবে বুবলাই এই বুবলাই বেজার মুখে ড্রয়িং রুমে এসে দাঁড়াতেই টেবিলের উপরে রাখা আয়োজনগুলোর উপর চোখ পড়ল মেয়ের নিমেষে চোখ চকচক তাড়াতাড়ি খেয়ে নাও তারপর বাপ সোহাগী মেয়ে সোজা পড়তে বসবে এই আমি বলে দিলাম যদি মোবাইল ঘাঁটতে দেখেছি না আজ তোমার একদিন কি আমার একদিন বৃষ্টি তো প্রায় ধরে এসেছে বাপি চট করে বাজারে গিয়ে ইলিশটা নিয়ে চলে এলেই তো হয় দশ মিনিটের তো পথ তাহলে রাতে ইলিশ ভাজা আর গরম খিচুড়ি খাওয়া যায় পূর্ণ চোখে মেয়ের দিকে তাকালো রক্তিম কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গেছে কস্তুরি নিজের সুবাস ভুলে ঝাঁজিয়ে উঠল জলকাদা কাদা ঠেঙ্গিয়ে এত রাতে বাজারে যেতে হবে ইলিশ মা জানতে আদিক্ষেদা দিয়ে দিয়ে মেয়েকে কোথায় তুলেছ দেখতে পাচ্ছ তো রক্তিম একটু হেসে বউকে তোয়াজের ভঙ্গিতে বলল আরে না রে বাবা এই বৃষ্টিতে কেউ ইলিশ আনতে যায় নাকি বুবলাই তো ছোটো ও অত বোঝে নাকি ইলিশ খেতে ভালোবাসে তাই বলেছে শোনো না খিচুড়ির সঙ্গে একটু বেশি করে আলু পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া করে দিও বুবলাইয়ের খেতে সুবিধে হবে বাম মেয়ের দিকে অগ্নিবর্ষী দৃষ্টি হেনে দুবদা পা চালিয়ে কিচেনে চলে গেল কস্তুরি মেয়ের করুণ মুখের দিকে তাকিয়ে অসহায় মুখে রক্তিম বলল আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নেমা মাকে তো দেখছিস কেমন চুরিয়াস হয়ে গেছে কাল সকালে বাজার থেকে ইলিশ নিয়ে আসব হাসল বুবলাই আমি ডিম ভাজা খেতে খুব ভালোবাসি যা এবার পড়তে বসে যা এখনও পড়তে বসিস নি দেখলে মা কুরুক্ষেত্র বাঁধাবে নিজের ঘরের দিকে যেতে যেতে বুবলাই ভাবল কাল নয় ইচ্ছে যখন হয়েছে সে আজই ইলিশ খাবে মা বাবাকেও খাওয়াবে না ইলিশ কিনতে সে বাজারে যাবে না ইলিশই পায়ে হেঁটে তাদের বাড়িতে আসবে মা একদম চমকে যাবে চট জলদি ফ্রেশ অ্যাপটা খুলে দেখে নিল এই তুমুল বর্ষা দিনে ইলিশ অ্যাভেলেবেল কিনা আছে সে আছে আছে বুবলাইয়েরই অপেক্ষায় দেখেই মন খুশিতে নেচে উঠল ক্যাশ অন ডেলিভারি অর্ডার করে চুপচাপ পড়তে বসে গেল সে ঝাড়া পঁয়তাল্লিশ মিনিটের অপেক্ষা বাব্বা এক একটা মিনিট যেন এক এক ঘন্টার চেয়েও বেশি লাগছে এই প্রথম সাহস করে সে কাঁচা মাছ অর্ডার দিল কে জানে কেমন টেস্ট হবে কিচেন থেকে খিচুড়ির মন কাড়া গন্ধ ভেসে আসছে আহা তার সাধের ইলিশ কখন এসে পৌঁছাবে এমন সময় ফোনটা বেজে উঠল চাপা গলায় বলল বুবলাই আপনি নিচে দাঁড়ান আসছি আমি তড়িঘড়ি চটি পরে ছাতা হাতে বুবলাইকে দরজা খুলতে দেখে প্রশ্ন মাখা চোখে তাকাল রক্তিম রনি ডাকছি বাপি কাল প্রবাল স্যারের নোটসটা নিতে হবে তুই ওকে উপরে আসতে বল ও বরং আমাদের সঙ্গে রাতের খিচুড়িটা খেয়ে যাক ডিম ভাজা খিচুড়িও কিছু মন্দ নয় না বাবা রনির প্রজেক্ট এখনও কমপ্লিট হয়নি স্কুলে কাল জমা করতেই হবে সময় নেই জাস্ট নোটসটা দিয়েই ওদের ফ্ল্যাটে ঢুকে যাবে আর কিছু বললো না রক্তিম আজকালকার ছেলে মেয়েদের বোঝা দেয় নিচের কম্পাউন্ডে দাঁড়িয়ে থাকার কি দরকার একটু উপরে এলে কি এমন সময় নষ্ট হতো যদি এতই সময় জ্ঞান ছেলের তবে স্কুলেই তো বুবলাইকে নোটসটা দিয়ে দিতে পারতো এই বৃষ্টিতে নিচে নামার কি দরকার আর মেয়েটাও হয়েছে তেমনি এই বৃষ্টিতে দিব্যি নাচতে নাচতে নিচে চলে গেল মনোভাব বোঝার জন্য বেশিক্ষণ অপেক্ষা করলে হবে না দ্রুত সিঁড়ির দিকে পা বাড়ালো বুবলাই কাঁপা হাতে টাকা দিয়ে প্যাকেট বন্দি মাছ নিয়ে উপরে উঠে এলো বুকটা কেমন ঢিপ করছে মা কিভাবে রিয়্যাক্ট করবে কে জানে বাপি খেলায় মগ্ন ইন্ডিয়ার ম্যাচ খুট করে দরজা বন্ধ করে কিচেনের দিকে চলে গেল বুবলাই এই অসময় মেয়েকে কিচেনে দেখে ভূত দেখার মতোই চমকে উঠল কস্তুরি তুই এখানে এখন রান্না হয়নি এখনও হলেই গরম গরম দিয়ে দেব মা ইলিশ মাছ এই নাও গলা নামিয়ে বলল বুবলাই তুই এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এত অবাক হয়ে গেছে কস্তুরি কি বলবে ভেবে পাচ্ছিল না তাড়াতাড়ি এগিয়ে এসে মায়ের ঠোঁটে আঙুল চাপা দিল বুবলাই আরে আমি বাজার যাইনি রে বাবা দেখছো না আমার পোশাক আশাক সব শুকনো তাহলে ইলিশকে উড়ে উড়ে ফ্ল্যাটের দরজায় এলো তোর বাপকে তুই দেখছিস লোকটা ভিজে অফিস থেকে ফিরল সবে কাল খেলে কি মহাভারত অশুদ্ধ হতো আরে না রে বাবা আমি কি অতই অবুঝ অ্যাপ দিয়ে আনিয়েছি গো এক্ষুনি বাড়িতে এসে দিয়ে গেল দেখো না পুরো পিস করে ক্লিন করা তোমায় খাটতেও হবে না গালে হাত দিয়ে বলল কস্তুরি কি দিন এলো রে রান্না করা খাবার তো আগেই দিত আজকাল কাঁচা মাছ মাংস বাড়ি বয়ে দিয়ে যাচ্ছে ইয়েস মাদার ইন্ডিয়া এক্ষুনি বাপিকে কিছু না বলে রেঁধে বেড়ে একদম চমকে দাও দেখি রে মা মেয়েদের কী করছিস খেলা ফেলে খিচুড়ির গন্ধে রক্তিমো কিচেনে চলে এসেছে কই কিছু না তো বুবলাই বলছিল একটু পেঁয়াজ কেটে দেবো কি মা তুমি যাও টিভি দেখিয়ে দেখো গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলো কস্তুরি রে ইলিশ কত পড়ল ক্যাশ অন ডেলিভারি নিয়েছিলি বুঝি তাই নিচে নামার অত তাড়া মেয়ের তুমি তুমি কী করে বুঝলে তোতলালো বুবলাই আমি তো তোমাকে তো আমি কিছু বলিনি তোর ডেলিভারি বয়টি তো বলেছে তোর যেতে দেরি দেখে দুবার ফোন করেছিল তুই তো ফোনটা ঘরেই ফেলে গেছিলি রক্তিম মুচকি হেসে বলল কস্তুরি মেয়ের মাথায় হাত রেখে বলল যাই বলো রক্তিম আমাদের মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল বল দেখি একা একা ঘরে বসে দিব্যি ইলিশ কিনে ফেলল মিনিটখানেক বাদে একটু চিন্তিত গলায় বলল কিন্তু বুবলাই তুই এত টাকা পেলি কোথায় ইলিশের তো অনেক দাম মুচকি হেসে বলল বুবলাই সবার দেওয়া ভালোবাসাগুলো পিগি বক্সে জমাই ওই টাকায় আজ তোমাদের ট্রিট দিলাম গরম গরম খিচুড়ি আর ইলিশ ভাজা রান্নাটা অবশ্য মাদার ইন্ডিয়া করবে রাতে খেতে বসে ইলিশের কাঁটা বাঁচতে বাঁচতে রক্তিম বলল বুঝলে কস্তুরি আজকে থেকে সুস্বাদু ইলিশ আমি দিনও খাইনি সন্তানের হৃদয় উজাড় করা ভালোবাসার স্বাদ যে অনন্য হয় ইলিশ তো সুস্বাদু হবেই চোখ বেয়ে নেমে আসা অবাধ্য জল সামলে নীরবে ঘাড় নেড়ে সম্মতি জানালো কস্তুরি মা তুমি কাঁদছ কেন কাঁদছ তুমি চিৎকার করে উঠল বুবলাই এ আনন্দশ্রু রে মা তুই বুঝবি না আমাদের আজ তুই কি অনন্য উপহার দিয়েছিস পা থেকে ইলিশ ভাজার সঙ্গে খিচুড়ির গ্রাস তুলে মেয়েকে খাইয়ে দিল কস্তুরি মা মেয়ের অন্তরঙ্গ ছবিটা যেন রক্তিমের অন্তর জুড়ে ছড়িয়ে দিল এক অনাবিল তৃপ্তি এইটুকু কেবল এইটুকুর জন্যই তো এত ত্যাগ শিকার হৃদয়ের এই বন্ধনিত চারটে দেওয়ালকে ঘরের মর্যাদা দেয়